বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম মরাহামতুল লহি অবারকাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোফাস্সের কোরআন বাংলাদেশের যুবক তরুণদের আইডল আমাদের সকলের প্রাণ প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে বাংলাদেশের একটি দুষ্ট চক্রের সদস্য কিংবা নেতা আমি মনে করি তিনি একটি কুৎসিত মন্তব্য করেছেন বক্তব্য দিয়েছেন যেটা কোন কিছুতে সেটা না মেনে যায় শরীফের সম্ভবত উনি কোনো একটা ওরসে বক্তব্য দিয়েছেন সাদিকুর রহমান হাসিমি নামের এক ব্যক্তি তিনি মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যদি কেউ তার কাছে নিয়ে যেতে পারে মানে আপনি আজহারি সাহেবের মাথাটা মানে কেটে নিয়ে যাবেন তার কাছে যদি এটা আপনি করতে পারেন তাহলে তাকে দশ লক্ষ টাকা তিনি পুরস্কার দিবেন বলছেন কোথায় মাহফিলের মঞ্চে তাদের অনুসারীদের সামনে কোন মাহফিল হতে পারে এই মাজারপন্থী বা তার মতো করে তার মাসলাক বা অনুসারী তাদের সামনে এবং শুধু এটাই নয় ধৃষ্টতার এক পর্যায়ে তিনি বলেছেন যে যদি পারেন আপনারা তাকে তিনটা ভাগ করে আনবেন আমার কাছে আমি দশ লক্ষ টাকা দিব এবং তিনি বারবার বলছেন এই সাদেকুর রহমান সাহেব যে পা দশ লক্ষ টাকা আপনাদেরকে কত লক্ষ টাকা দশ লক্ষ টাকা চিন্তা করেন কত বড় উগ্রতা গত আওয়ামী লীগ সরকার আমলে ছড়িয়েছে এবং এই ধরনের মানুষদেরকে পেলে পুষে রেখেছে এবং এই এখনো বাংলাদেশে বসবাস করছে কত বড় হলে একজন ব্যক্তি সে যত বড় রাষ্ট্রের যত বড় একজন খারাপ মানুষ হোক ভালো মানুষ হোক আপনি কোনো মানুষের মাথা তার কাছে নিয়ে যাবেন এটা চরম ধৃষ্টতা রাষ্ট্রদ্রোহিতার সামিল তাকে আবার প্রকাশ্যে দশ লক্ষ টাকা পুরস্কৃত করবেন আমি জানি না লোকটা এই মুহূর্তে এখনো গ্রেপ্তার হয়েছে কিনা তাকে শুধু গ্রেপ্তার নয় কারণ তিনি তো লক্ষ টাকার ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন একজন মানুষকে মার্ডারের বিনিময়ে তাকে শাস্তি দিয়ে আমি মনে করি ফাঁসির কাস্টে ঝুলানো দরকার পূর্বের শিখানো নাটকের অংশ আওয়ামী লীগ কিছু দুষ্ট লোক রেখে গিয়েছে শেখ হাসিনা পালিয়েছে কিন্তু শেখ হাসিনার কিছু দোষর রেখে গিয়েছে যারা এই অপকর্মগুলো করছে এবং এরা আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিতে চায় আরে ভাই যার ইচ্ছে যেভাবে ইচ্ছে সেভাবে চলেন বাংলাদেশের সিনেমা চলে নাচ চলে গান চলে কনসার্ট চলে মাহফিল চলে তাপসির চলে কই কেউ কাউকে তো বাধা দেয় না এদেশের কোনো আলেমকে কোনোদিন শুনি নাই অমুকের কল্যাণ নিয়ে আসতে হবে অমুককে এখন শেষ করে দিতে হবে তুমি কিসের আলেম যে একজন মানুষকে তুমি ঘোষণা দিচ্ছ কিসের রাসুল প্রেম দেখাও বেটা রাসুলের কোন জেন্দিগির কোন একটা অংশ তোমার শরীরের মধ্যে নাই তুমি রাসুল প্রেম দেখাও ভণ্ড কোথাকার অসভ্য কোথাকার বাংলাদেশের মানুষের ইমান আমল মগজ নিয়ে ধান্দাবাজি করা শুরু করেছ আমি তীব্র নিন্দা জানাই এবং এই সাদেককে গ্রেপ্তার করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানাই আপনারা যারা এই তথ্যটি জানেন না তারা ফেজ দ্যা পিপলে ঢুকে ভিডিওটা দেখে নেবেন একটু আগে তারা এটাকে আপলোড করেছে এবং তার হুবহু বক্তব্য সেখানে আছে আপনারা সবাই আওয়াজ তুলুন আজকের দিনের মধ্যে আমি ঘোষণা দিচ্ছি আজকে দিনের মধ্যেই সাদেকে যেখানে থাকুক সেখান থেকে অ্যারেস্ট না করলে বিভিন্ন প্রবলেম শুরু হবে তখন এই সরকার কিন্তু কোনো অবস্থায় সেটা সামাল দিতে পারবেন না এই শয়তানি বন্ধ করুন আজকের মধ্যে এই দেশে কোনো মানুষের উপরে কেউ কোনো আঘাত করতে পারবে না যে যেভাবে ইচ্ছা সেভাবে চলবে তুমি কাউকে আমরা আঘাত করার পক্ষে না কারো বিপদ কাউকে আমরা কোনো ধরনের হুমকি দেওয়ার পক্ষে না কিন্তু যারা এই অপকর্মটি করছো তোমরা নিতান্ত এই মানুষগুলা যদি বেঁচে থাকে এই মানুষগুলা যদি সত্যিকার এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে সমাজের ইসলামের ধর্মের এবং মানুষের নিরাপত্তা হীনতায় ভুগতে হবে ব্যাটা ভণ্ড কোথাকার নিজের যোগ্যতা নাই আজহারির একটা পশমের যোগ্যতা নাই যে তার বংশের মধ্যে তোদের বেটা এর কাছাকাছি যাওয়ার যোগ্যতা নাই একটা কর্নারে বসে বসে দরগার পাশে বসে তুমি একজন মানুষকে মাথা কেটে আনার জন্য দশ লক্ষ টাকা ঘোষণা দাও এটা কত বড় ধৃষ্টতা কত বড় অন্যায় কত বড় জাহিলিয়াত অপেক্ষা প্রিয় বন্ধুরা আমার আমি অবাক হয়েছি তার এই দৃষ্টতা বক্তব্য দেখে আমি দ্রুত এই সরকারকে অনুরোধ করছি দ্রুত আজকে দিনের মধ্যে আজকে আজকেই এই ভদ্রলোককে আপনি গ্রেপ্তার করুন অভদ্র এই মানুষটিকে আমি ভদ্র বলেছি ভুল বলেছি অভদ্র এই মানুষটিকে এই জঙ্গি মানুষটিকে এই অশান্তি করার মানুষটিকে আপনি দ্রুত আজকের মধ্যে গ্রেপ্তার করে জাতির সামনে হাজির করুন এবং আজকেই তাকে যে আইনের মধ্যে পড়ে একজন ব্যক্তি একজনকে যদি মার্ডার করার হুমকি দেয় তিনি মার্ডার কেসের আসামি বিদায় তাকে যে সর্বোচ্চ শাস্তি সেই শাস্তি তাকে দেওয়া উচিত তাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই মাপ চাওয়ার কোনো সুযোগ নাই রাস্তায় রাখার কোনো সুযোগ নাই। মাহফিল মঞ্চে রাখার কোনো সুযোগ নাই। কারণ কোন ব্যক্তি সে যদি উম্মাদ হয় উম্মাদ হলে ঘরে বসে থাকবে তাকে তার পরিবার সিকল দিয়ে বেঁধে রাখবে যদি উম্মাদ না হয় তাহলে সে বাহিরে এসে এই ধরনের কথা বলতে পারে না একটা ভর মজলিশে মানুষকে ঘোষণা দিচ্ছে আজহারি সাহেবকে পছন্দ করে এট দা সেম টাইম বাংলাদেশে আরও ইসলামিক স্কলার আছে যাকে তাকে পছন্দ করে যার কাছে খুশি তার কাছে যায় কই রে বাবারে কারো সমস্যা তো নাই কিন্তু তুমি কোন হনুরে আমি মানে এমন একটা পরিবেশে বসে কথা বলছি আমি এটার যে ভাষায় তীব্রতা জানানো দরকার সেই ভাষাটা উচ্চারণের পরিবেশ এখানে নেই বিধায় আমি আপনাদেরকে প্রতিবাদটা এমার্জেন্সি জানালাম এটা নিয়ে আমি পরবর্তীতে আবার সুযোগ হলে কথা বলবো আপনারা সবাই মিলে প্রতিবাদ করুন এবং এই হাসিমিকে গ্রেপ্তার করার উদাত্ত আহ্বান জানিয়ে লাইফটা শেষ করছি আল্লাহ হাফেজ এবং পরিশেষে আপনাদেরকে বলছি হিংস্রতা ছড়াবেন না আমরা মানুষকে ভালোবাসার মাধ্যমে ঐক্যমতের ভিত্তিতে দেশটাকে গঠন করতে হবে কেউ কোনো অন্যায় করলে পায়ে পারা দিলে কুচক্রি কুচুক্রি মহল ষড়যন্ত্র করলে সেটার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে প্রতিহত করতে হবে কিন্তু ওদের মতো কোনো অসভ্যপনা আমরা করব না ওরা মাজারগুলোতে ডিস্টার্ব করবে জ্বালিয়ে দেবে ভাঙচুর করবে ওরা ওরা করবে আমরা এই ধরনের অপকর্মের সাথে জড়িত নয় আমরা মসজিদ মাজার মন্দির যা থাকুক যেভাবে বিগত দিনে ছিল সেভাবেই করে বেড়ায় প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাহফিলের নাম দিয়ে সেই মাহফিলে একজন ব্যক্তি তার নাম হচ্ছে সাদিকুর রহমান হাসিমি আমি নাম উচ্চারণ করতে চাই না এগুলো এসেছে এখন শুধু ভাইরাল হওয়ার জন্য এগুলার কোনো কাজ নেই এগুলার কোনো খানা নাই এগুলার কোনো দানা নাই এদের কোনো ব্যক্তিত্ব নাই এদের কোনো সামাজিক মূল্য নাই এদের সমাজে কোনো অবস্থান নেই শুধুমাত্র হিংস্রতা ছড়ানো এবং ভণ্ডামি করার জন্যই এরা মাঠে নেমেছে নিশ্চয়ই আপনারা কিছুদিন আগে দেখেছিলেন শায়েক নিয়ে বাংলাদেশের একজন মাজার পূজারী দুষ্ট মাজার পূজারী বলতে যেই লোকগুলো ওই যে গানজা টানা পার্টি আমি তাদের কি মিন করছি যারা মাজারের জেয়ারাত করেন দরবার শরীফগুলোতে যান ইসলামপন্থী পীর মাসা অনুসারী তারা হকানি তাদেরকে আমি স্যালুট জানাই তাদের প্রতি আমার কোনো ব্যক্তিগতভাবে তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি কিন্তু আমি বুঝাতে চাচ্ছি এই গানজাটে টাইপের যারা যারা ডোলবাদ্য নিয়ে ওই মঞ্চে উঠে মঞ্চটাকে নষ্ট করে ধ্বংস করে জেকের মধ্যে শয়তানি করে তারা শায়েক আহমদুল্লাহকে নিয়েও কয়েকদিন আগে কয়েকদিন আগে তারা এই অপকর্মটি করেছিল বর্তমান সরকারকে সতর্ক হতে হবে একটি গোষ্ঠী নিজেরা নিজেরা নিজেদের ওই যে মাজার যার ভেঙে টেঙে তারপরে সেই জায়গায় ওই যে নিজেরা নিজেরা ষড়যন্ত্র করে সরকারের বিরুদ্ধে এই এই সরকার যখন নতুন আসছিল তখন কিন্তু মাঠে নেমেছিল আপনারা নিশ্চয়ই দেখেছেন এরা আপনার সরকার তো দূরের কথা আগামীর বাংলাদেশের আপনাদের আমাদের আমাদের মানসিকতার কোনো মানুষের কল্যাণের কেউ নয় এরা আওয়ামী লীগের টিম এরা তাবলিগে ঢুকবে এরা মাজারে ঢুকবে এরা এইসব জায়গায় ঢুকবে ঢুকে ঢুকে বাংলাদেশের মানুষের স্বাধীনতার চেতনা সর্বভৌত্বের চেতনা ধর্মীয় মূল্যবোধের চেতনাকে ধ্বংস করবে কত বড় দুঃসাহস থাকলে কাজ করতে পারে আমরা তো প্রত্যেকটি যাই আমরা তো একজন ইমামের পিছনে নামাজ পড়ি যে কোনো মানুষের কাছে যাই অনেক বড় বড় আয়োজন ঈদে মিলাদবী কিংবা সিরাতনবীগুলোতে আমরা যাই প্রোগ্রামগুলোতে যাই আমরা রাসুস আসলামকে সম্মান করি রাসুস আসলামের সানে আমরা নাদ গাই শুনি তাপসির শুনি কিংবা ওয়াজ মাহফিল শুনি এদেশে তো কাদা ছড়াছড়ি নাই এদেশে টুকটাক আলোচনা যাই থাকুক মিলাদুল্নবীও হয় সিরাতনবীও হয় তুমি কোন অসভ্য রাস্তাঘাটে জ্বালিয়ে এখন নতুন করে ভুল করছো আমি মনে করি এই অপকর্মের চরম শিক্ষার জন্য তাকে এখনই গ্রেপ্তার করা উচিত এবং গ্রেপ্তারটা নিয়ম অনুযায়ী করা উচিত কারণ একজন লোক আমাকে যদি বলে যে তোমাকে আজকে শেষ করে ফেলবো তিন টুকরা করে ফেলবো এটা কেমন আইন রে ভাই তা আপনি যদি এখন না করেন তার যদি কোনো একটা প্রবলেম হয় যদি কোনো একটা সমস্যা হয় আজহারের যদি কিছু হয় তো এর দায় কে নেবে এই সরকারকে নিতে হবে অতএব এই সরকারকে আমি বারবার বলেছি দ্রুত এই সাদিকুর রহমান কি হাসিমিনা কি আবার সে আলামিন হাসমি দরগা শরীফের ওরসে এই ওরসে বক্তব্য দিয়েছেন সেখানে দুটো আপত্তিজনক কথা বলেছেন একটা তাকে টুকরো করবে তিন টুকরা আর একটা হচ্ছে তার মাথা যে এনে নিবে তাকে তিনি দশ লক্ষ টাকা দিবে এই মানে অভদ্র লোকটি নিশ্চয়ই ইসলামের সঠিক জ্ঞান শিখতে পারেনি তিনি হয়তো কোনো একটি জঙ্গলি পনার মধ্যে জঙ্গলের ভিতরে জন্মগ্রহণ করেছে কিংবা কোনো একটি এমন একটি মানে বিধিবিধানের মধ্যে তিনি জীবনে বেড়ে উঠেছে সেখানে তার হত্যা এবং এই কতল করাই তার শিক্ষা এর বাহিরে কোনো ভালো শিক্ষা তার নাই ধর্মীয় জায়গায় বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্কলার এখন শায়েক মিজান ও রমান এদেশের কেউ পীরপন্থী কেউ তাবলিকপন্থী কেউ মাহাফিলপন্থী আবার আজহারি সাহেবেরই অনেক ভক্তের মধ্যে কেউ যে দশ লক্ষ টাকা পুরস্কার দেবে এখন এই দশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণার পরে তার উম্মাদ যদি তার কোনো অনুসারী থেকে থাকে কোন একটি মাতাল যারা মাজারের পাশে বসে ধরেন গাঞ্জা টানলো কিংবা সারাদিন নেশাগ্রস্ত থাকলো এই ধরনের কিছু নেশাগ্রস্ত ছাড়া তো আর কোনো এই ধরনের কথা বলতে পারে না কিংবা এই ধরনের বক্তব্য দিতে পারে না তো এই নিশ্চয়ই তার তার কিংবা মুরিদ যারা অনুসারী এই লোকগুলোও হবে ওই মাপেরই তারা কোনো হক্কানি আলেম নয় তারা কোনো হক্কানি পীর নয় তারা কোনো সত্যিকারে দেশের মানুষের চিন্তা চেতনার আদর্শের কোনো আলেম নয় এরা জাতীয় মসজিদের খতিব না কিংবা এরা বাংলাদেশের হকানি কোনো পীর বাসায় কিংবা দরবারি লোক না এই লোকগুলা কোথেকে জন্মগ্রহণ করেছে আমি জানি না এদেরকে রাস্তায় রাখলে সমাজ কলুষিত হবে দেশ কলুষিত হবে রাষ্ট্র কলুষিত হবে এবং এই সমাজের মানুষগুলো অশান্তিতে থাকবে অতএব আমার দাবি হচ্ছে এই মুহূর্তে এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করতে হবে মেজানুর রহমান আজহারি সাহেব বাংলাদেশের জনগণের মনিকোঠায় স্থান করা একজন ব্যক্তি যুবকদের আইডল যুব সমাজের অহংকার বাংলাদেশের একজন ব্যক্তি যিনি বাংলায় ইংরেজিতে আরবিতে তিনি সম্পূর্ণ জ্ঞানে পারদর্শী একজন ব্যক্তি হতে পারে আপনার মতের সাথে ভিন্নতা হতে পারে আপনার চেহারার সাথে ভিন্নতা হতে পারে তার এই কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ ভক্ত অনুরক্ত দেখে আপনি জ্বলছেন জ্বলে পুরে ছাড়কার হয়ে যাচ্ছেন ধ্বংস হয়ে যাচ্ছেন দিস ইজ আপ টু ইউ কিন্তু আপনার রাইট দেওয়ার কোন দশ লক্ষ টাকা ঘোষণা দিবেন পেয়েছে কোন কারণে পেয়েছে কোন ভাষায় কথা বলতে হয় সেটা যদি আজকে না জানে তাহলে এই বাংলাদেশের মানুষের কোথেকে তারা আজকের এই এই বাংলাদেশে তারা এখনো অজভাবই থাকবে চলবে আমরা ওদের মতো হিংস্রতা নয় সত্যিকার ভালোবাসা ছড়িয়ে দিয়ে মানুষের মন জয় করবো সেই উদত্ত আহ্বান জানাই আর এই জঙ্গলকে এবং এই জঙ্গিকে দ্রুত গ্রেপ্তার করে আজকেই মিডিয়ার সামনে প্রকাশ করার উদত্ত আহ্বান জানাই এবং তার এবং তার পরিবারের সকল ব্যাংকের আয় ব্যয় খতিয়ে দেখার আহ্বান জানাই যে বিদেশি কোনো হিংসে এ দশ লক্ষ টাকা পেয়েছে কিনা আজহারিকে মারার জন্য সেটাও আমাদের দেখতে হবে কারণ আজহারি আমাদের সম্পদ আজহারি দেশের সম্পদ আজাহারি আমাদের বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন পৃথিবীর কোনো শক্তি নাই যতক্ষণ পর্যন্ত তিনি কোরআন হাদিস এবং ইসলামের জন্য ধর্মের জন্য কাজ করবেন কেউ তাকে ছিনিয়ে নিতে পারবে না তিনি আমাদের হৃদয়ে ছিলেন এখনো আছেন ভবিষ্যতেও থাকবেন সবাইকে ধন্যবাদ